র্যাবের ৮ বা ৯টি জায়গায় গিয়েছি, সব জায়গায় আমরা গোপন কুঠারি বলেন বা সেল বলেন পেয়েছি। আমরা ডিজিএফআইয়ের হেডকোয়ার্টারের প্রেমিজের ভিতরে জয়েন্ট ইন্টারোগেশন সেল, যেটাকে আয়নাঘর বলা হয়, সেটা পেয়েছি। এবং আমরা বিভিন্ন মাধ্যমে আরও কিছু তথ্য পেয়েছি যেগুলি ভবিষ্যতে আমরা যাচাই বাছাই করব। আর একটা জিনিস মানে আমাদের খুব সতর্কতা থাকতে হবে, সেটা হচ্ছে এই এত ব্যাপক একটা ব্যাপার, এত বিস্তৃত এবং এত গভীরে প্রথিত এইটা, যে এই ব্যাপারে এখন পর্যন্ত আমাদের জানা, সবাই জানি আমরা যে আমাদের সাক্ষীর নিরাপত্তামূলক কোনো আইন নেই, নিরাপত্তা ব্যবস্থাও নেই, আইনও নেই। দ্বিতীয় হচ্ছে এই অপরাধের সাথে অনেকেই যুক্ত যারা সুযোগ খুঁজবেন দেশ ছেড়ে দেওয়ার। সুতরাং আমরা আলোচনাটুক ততটুক সীমিত রাখা আমাদের সবার জন্য ভালো, সেটা হচ্ছে যাতে কমিশন একটা সুষ্ঠু অনুসন্ধানমূলক রিপোর্ট দিতে পারে, যে রিপোর্টের ভিত্তিতে আগামী দিনে সরকার চাইলে স্পেশাল ট্রাইব্যুনাল হোক বা প্রচলিত যেই আইনি ব্যবস্থা আছে সেখানে এদের বিচার করতে পারে।
অভিযুক্ত ব্যক্তি, চিহ্নিত ব্যক্তি যাদেরকে আইনের আওতায় আনা জরুরি ছিল, তারা বিভিন্নভাবে দেশ থেকে পালিয়ে গেছেন। এখন এটি একটি বাস্তবতা, কিন্তু আমরা চাই না যে তদন্তকে ব্যাঘাত ঘটুক এমন কোনো তথ্য দিতে, যাতে করে অন্য যারা আছেন, দেখুন তারা সবাই সুযোগ সন্ধানী, তারা বেপরোয়া। আপনার মনে রাখতে হবে তারা মানুষ হত্যাকারী, কাজেই তাদের জীবনের জন্য তারা যে কোনো ধরনের প্রক্রিয়ার সাথে যুক্ত হতে পারে। সেটা দেশে অস্থিতিশীলতা তৈরি করা হোক, অন্য আরও জীবন কেড়ে নেওয়া হোক। কাজেই আমাদেরকে খুব স্পর্শকাতরভাবে আগাতে হবে। আমার মনে হয়েছে যে বাংলাদেশের ৫৪ বছরের ইতিহাসে এই যে শেখ হাসিনার নেতৃত্বাধীন গুম, খুন, বিনা বিচারে হত্যা, এটি একটি অনন্য নির্মমতার উদাহরণ। এটির ভেতরে যে স্তরের মানুষ যুক্ত ছিল সবাইকে আপনার সামনে আনতে হবে, ভিকটিমের নিরাপত্তা দিতে হবে। এবং আপনি যেই ইঙ্গিত করছেন ডিজিএফআই এর ভেতরে কিংবা র‍্যাবের ভেতরে, দেখুন র‍্যাব বিলুপ্তি আমরা অনেক দিন থেকে বলে আসছি। আপনি একটি বিশেষ কারণে র‍্যাব করেছিলেন, কিছু ভালো ফল হয়তো দিয়েছিল, অধিকাংশ খারাপ ফল দিয়েছে। এটি আনুষ্ঠানিকভাবে বিলুপ্ত করে দিলে পৃথিবীর কাছে বাংলাদেশ ব্র্যান্ডের যে ইমেজটা আপনি তুলে ধরতে পারবেন সেটি হচ্ছে মানবাধিকারের পক্ষে একটি রাষ্ট্র।
আপনি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
দেখুন, কুইক রেন্টাল একটা জরুরি কারণে মানুষ করে, তারপরে সেটি বাদ দিয়ে দেয়। আওয়ামী লীগ তা করেনি, দুর্নীতি করবে বলে। র‍্যাব বাদ দিয়ে দেওয়ার কথা ছিল, সেটি বিলুপ্ত করেনি, তাকে দিয়ে প্রতিপক্ষের মানুষকে হত্যা করবে, আটক করবে, বিনা বিচারে নির্যাতন করবে। র‍্যাবের প্রত্যেকটা সেন্টারে আপনার যেখানে যেখানে র‍্যাব বাহিনী ছিল সেখানেই আয়নাঘরের অস্তিত্ব ছিল, সেখানেই টর্চার সেলের অস্তিত্ব ছিল। এগুলো আপনি চিন্তা করেন, একজন নাগরিককে তার আইনগত অধিকার থেকে বঞ্চিত করে আটকে রাখা পৃথিবীর জঘন্যতম অপরাধ। এখন আমরা মনে করি যে এই কমিশনকে তার পরবর্তী রিপোর্ট দিতে হবে। এই কমিশনটি বাংলাদেশে আগামী 2 বছর 5 বছর টিকে থাক এবং এই পরিবারগুলোর আশার প্রদীপ হয়ে থাকুক এবং এই পরিবারগুলো যেন জানতে পারে তাদের স্বজনদের কিভাবে হত্যা করা হয়েছে, আটকে রাখা হয়েছিল, কি করে তারা, আপনি জানেন অনেক মানুষ, আপনি নিজেই জিজ্ঞেস করছিলেন যে তারা নিখোঁজ হয়েছেন। আপনি ভাবতে পারেন একটি রাষ্ট্রে একজন নাগরিক নিখোঁজ হয়ে আছেন গত 15 বছর ধরে, তার কোনো খোঁজ নাই এবং বাস্তবতা হচ্ছে তার খোঁজ আপনি আর পাবেন না, কেননা তাকে হয়তো কোথাও মেরে ফেলা হয়েছে, কোথাও ক্রস ফায়ারের নামে মেরে ফেলা হয়েছে। আমরা প্রত্যেকটা বাহিনীকে জবাবদিহিতার আওতায় দেখতে চাই এবং এই বাহিনীগুলো যেন ভবিষ্যতে নাগরিক অধিকার হরণ না করে এবং রাশেদ আলীর মতো লোক যেন বাংলাদেশের কোনো বাহিনীতে তৈরি না হয় অথবা আকবরের মতো লোক, সেটি আমাদের নিশ্চিত করতে হবে।